ইঁদুর ধরবো, ওই জন্য রিন্টুকে দিয়ে আনা করালাম এটা। ওই একটা ইঁদুর ঢুকেছে ঘরে, দেখছোই তো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে সকাল সকালই ব্লগটা শুরু করেছি। স্নান পুজো কমপ্লিট, এখন আমি এলাম উপরের ঘরে। এক তো বিস্কুট দিয়ে এই ঝুড়িটা দেবো, ঝুড়ি না এটাকে কি বলে, খাঁচা, এটাকে দেবো, ইঁদুর ধরবো, দেখি ইঁদুর ধরা পড়ে কি নাকি। বেশ বড় সড়ো ইঁদুর একটা ঢুকেছে, গাছগুলো সব ঘরে লেগে গেছে, আবার ওই ডালে ডালে চলে আসছে গেছো ইঁদুর। নিচে এত জামা কাপড় হয়ে গেছে যে রাখার জায়গা নেই। কিছু জামা কাপড় উপরে তুলে নিয়ে এলাম, এগুলো সব এখানে গোছ করে, আলনাটা ফাঁকা আছে, আলনাটাতে রেখে দেবো। বিছানার চাদরগুলো ঝাড়বো, অনেকদিন ঝাড়া হয়নি। তারপর এখান থেকে আমি নিচে যাব। হয়ে গেল, বিছানার চাদর এদিকে চেঞ্জ করে দিলাম। আর দেখো আলনাটা গুছালাম কত সুন্দর করে। কত নাইটি ছিল সব আলমারিতে ভরা ছিল, নিচে তো আলনা রাখিনি, সব আলমারিতেই ভরে রাখি, পরারগুলো ভালোগুলো সব। তো এগুলো পরে পরে একটুখানি পুরনো হয়ে গেছে, সেগুলো নিচে থেকে উপরে নিয়ে এলাম। এগুলো এখানে থাক, এগুলো বেশি ইউজ করি না, কেউ এলে গেলে তখন এগুলো দিতে কাজে লাগবে। চলো আপ নিচে। এখনও পর্যন্ত রিন্টুকে টিফিন দিইনি আমি, ও ঘুমাচ্ছিল তখন স্নান করে চলে এসেছি পুজো করতে। আজকে বিকেল থেকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে কি বার? আজকে 8 তারিখ। আজকে কি বার রিন্টু? আর শনিবার, শনিবার, শনিবার 8 তারিখ না? নিচের অবস্থাও একদম শোচনীয়, সব জামা কাপড় উলট পালট করলাম তো, এই যে এগুলো সব গোছাবো। রিন্টুকে আগে একটুখানি টিফিন। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, রান্নাবান্না দেখালাম না, একবারে কমপ্লিট করি তারপর তোমাদেরকে দেখাবো কি কি রান্না হলো। ভাত ফোটাবো, রান্নাঘরটা পরিষ্কার করব, তারপর ওই ঘরে ঢুকবো, গোছাগুছি করব। বাবারে একদম ফুরসত পাচ্ছি না। আজকে আবার রাতে রান্নাবান্না করব। বললাম না রাতে একটু অন্যরকম ব্লগ হতে চলেছে, কারণ রাত্রিবেলাতেই আমাদের ঘরে একটা বিশেষ বিশেষ গেস্ট আসছে। তোমাদেরকে তখনই দেখাবো কে আসছে, দেখে অনেকে চমকে যাবে, অনেকে খুশিও হবে, এইটাই। আর কালকে তো ওই ফর্মগুলো পেয়ে গেছি, কি বলছে SIR form, ওইগুলো চিন্টু বাবা সকালবেলায় ফিল আপ করলো। আর বললো বিকেলবেলায় একবার যেতে বলছিল আমাকে ফটো তুলতে যাওয়ার জন্য, কিন্তু কি করে যাব, ফটো তুলতে তো যেতে পারবো না। ঘরে তো বললাম ঘরে গেস্ট আসছে।
আবার ফটো তুলবে, বলছে কান যেমন দেখাতে হয়। আচ্ছা দেখো তো, মুখটা আমার বড়, কানগুলো আমার ছোট, কানগুলো কি করে দেখা যাবে? এটা অসম্ভব ব্যাপার না? আমি তো আজ পর্যন্ত এতগুলো ফটো তুলেছি, আমার কোনো ফটোতে কান দেখা যায় না। হ্যাঁ, যাদের মুখগুলো ছোট কানগুলো বড়, তাদের কান অবশ্যই দেখা যাবে। আবার যার মুখটা ছোট কানটাও ছোট, তাকেও দেখা যাবে। কিন্তু আমার হচ্ছে মুখটা বড়, এই যে এই পাশগুলো একটু বেশি বড় হয়ে গেছে, এখন মোটা হয়ে গেছি না। এই যে কি বলে এগুলোকে, কি বলে যেন, কি চিন বলে, ভুলে গেছি। তো এইটার জন্য এই কানগুলো দেখা যায় না। আর বলছে ফটোতে কানগুলো দেখতেই হবে। আমি একবার রেজিস্ট্রি করতে গিয়েছিলাম, তখনও আমার কান দেখা যাচ্ছিলো না। আবার ওখানে ফটো তুললাম, তখনও কান দেখা যাচ্ছিলো না। কী অসুবিধা বলো তো দেখি, কানগুলো কীভাবে দেখাবো? তাহলে আমাকে এইভাবে ফটো তুলতে হবে, কিন্তু সাইড ফেসের ফটোও চলবে না। দুবিধার মধ্যে আছি। আমরা চাটনি তো আগেকার আছে, আর পালক পানির কালকে বানিয়েছিলাম সেটা রয়েছে। আমি মেলার থেকে এটা পুরো খেতে পারিনি, অর্ধেকটা নিয়ে চলে এসেছি। এটাও ছিল না, আমি চামচ করে নিয়েছিলাম। এখানে আলু বেগুনের তরকারি করলাম, আর করলাম চিকেন। আর এখানে কি আছে ভুলেই যাই, চিন্টু বাবার জন্য 2 পিস ভেটকি মাছ করলাম, আর বাকিটা রাতে করব। এই ছিল রান্নাবান্না। আর এদিকে গ্যাস ট্যাস সমস্ত মোছা হয়ে গেল। এইবার ঢুকবো এই ঘরে। এই ঘরটাকে এখন আমাকে নিট অ্যান্ড ক্লিন করতে হবে। অবস্থা দেখেছো? আর এই ছেলেটা ঘুম থেকে উঠে এখনও পর্যন্ত বিছানায় পড়ে আছে কুমিরের মতন। এটা স্থল কুমির, সারাদিন দেখতে পাবে এইভাবে শ্বাস প্রশ্বাস নিচ্ছে কুমিরের মতন শুয়ে। রাতে রান্না বান্না শুরু। ভেটকি মাছ ভাজছি, এটাকে সর্ষে পোস্ত দিয়ে বানাবো। আর করবো পটল চিংড়ি। চিংড়ি মাছ বার করে রেখেছি, পটল সকালে কেটে রেখেছি। আর এখানে হচ্ছে আলু পোস্ত। ডাল হয়ে গেল, ডাল হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। রিন্টু চলে এসছে। রিন্টু কি নিয়ে এলো চলো দেখাই। এই যে পিৎজা বার্গার, স্পেশাল মানুষ আসছে না, ওর জন্য পিৎজা বার্গার।
চলো রান্না বান্না করে নি। কটা বাজলো? 6:35, এক্ষুনি চলে আসবে। তুই আবার কোথায় যাবি রিন্টু?
জিম।
এই কালকে গেছিলিস, আজকে আবার কেন? একদিন ছাড়া ছাড়া বললি।
4 দিন টোটাল, 4 দিন হয়নি, 3 দিন হয়েছে।
আচ্ছা তোমরাই কেউ একে একটুখানি বকো তো, আমার কথা একদম শুনছে না এই ছেলেটা। এত কম বয়সে এত জিম কেউ করে?
তো কি হবে, জিম করলে ভালো, যাকেই জিজ্ঞেস করবে ও ভালোই বলবে।
হয়ে গেল মাছ, এই যে ডাল একবার দেখালাম ডাল, আর হয়ে গেল এখানে পোস্ত। চলো পটল চিংড়ি করলেই হয়ে যাবে। তারপর এলে একটুখানি গল্প গুজব তো করতে হবে নাকি? সুজিত পৌঁছা নিয়ে চলে গেল নাকি?
কে কে? হ্যাঁ হ্যাঁ, গেল ঘরে।
হুম, কে হচ্ছে এটা?
চল।
হ্যাঁ টেপি। টেপি কে বলো তো? কাকে টেপি বলে? ডাবর মোড়ে এমন একটা মানুষ আছে যাকে উমা চৌধুরী, সুজিত চৌধুরী নাম দিয়েছে টেপি আর টেপা।
টেপা আর টেপি। অনেকদিন আগে নাম দিয়েছে বিক্রম দেব, এখন হয়ে গেছে টেপা আর টেপি।
Code name. আচ্ছা এই গেস্টটা কিন্তু ফুচু নয়, তোমরা কেউ ভুল করো না, তোমরা ভাববে হয়তো ফুচকিকে বললাম।
আর আমাদের নাম
ফুচকি গেস্টের সঙ্গে দেখা করতে এসছে,
আগে পৌঁছে গেছে।
আগে পৌঁছে গেছে। বড় মাছি এসছে, ক্যান্ডি দাদা এসছে।
বলো তো রমা, বলো ছোট্ট।
এই গেঞ্জিটা ফুচো দিয়েছিল না ক্যান্ডিকে?
না তুই ওই যে এই থেকে ব্যাঙ্গালোর থেকে এনে দিলি এই জামাটা, ওই জামাটা, আরে ওই জামাটা হয়নি এখনো।
ব্যাঙ্গালোর কিনে এসেছে।
ও ভুলেই
হ্যাঁ,
মামের যে জামা দিয়েছিলাম বড় করতে,
গেছে।
না অল্প বাকি আছে এটা।
ওই মামের জন্য দুটো জামা আর ক্যান্ডির এই গেঞ্জি। আর বলো তো ক্যান্ডি,
বলো চিন্টু,
বলো চিন্টু,
বলো রিন্টু।
রিন্টু,
আর রোমা রোমা
রমা, আর ছোট ছোট, আর তমা, তমা, আর শক্তি, আর তমা, আর ফুচু।
শক্তি।
বাবা।
বলো সুজিত।
সুজিত। সুজিত।
আবার নিজে বলছে বাবা, মা বাবা।
বাবার নামটা বলতে বলো। ক্যান্ডি বলো তো। কই ক্যান্ডি, কই ক্যান্ডি কই?
বলো ও।
আবার A B C D শিখেছে চাই।
বলো এ। ও ও ও।
মোনা, A B C D বলে দাও তো। A B.
আমি বলছি পাটা নামাও তো।
ওর বাবা মোনা ও।
আমাদের গেস্ট চলে এসেছে, চলো চলো চলো। আচ্ছা সবাইকে দাও। দাদা আচ্ছা। হ্যাঁ? এই, এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
ঠান্ডা লাগছে।
সোয়েটার মোয়েটার পরনি?
পড়ালাম, গাড়িতেই পড়ালাম।
ওরে বাবারে, আরে বাবারে, প্রণাম করতে হয় না, প্রণাম করতে হয় না। আর তুই কি দেখেছিস বাচ্চাটাকে? দেখেছিস? না বেটা, প্রণাম করে না, আশীর্বাদ। না বেটা, না বেটা, প্রণাম করতে হয় না।
এটা কে রে দেখতে বলি?
আচ্ছা, আসবে? ও সবাইকে চেনে, সবাইকে এতদিন ধরে ভিডিও কলে কথা বলছে, তাই না? এই যে সবাই এসে গেছে। কষ্ট হয়েছে রাস্তায়? রাস্তায় কষ্ট হয়নি তো? চলো, সবাই ভালো আছে।
কে বলতো? আমি কে? আমি কে? ফোনেই রেখেছে।
তাজ, welcome.
নাম বলে, বলো।
Welcome.
বলো, বলো আমাকে।
ওইটা বেশি স্পষ্ট বলেছে। এই যে বাজিগার একটা, ওইদিকে একটা বাজিগার, ক্ষমা বাজিগার। ও ক্ষমাকে দেখাতে দেখাতে আসছে। এটা ফুটবল গ্রাউন্ড, চলো আসো দেখবে। বলতে বলো তাই বলবে। ও তাজের একটু চুলটা বড় হয়েছে, ওই জন্য টুপি পরছে না। যা করে করে। চল। কি নিয়েছো ওটা এগুলো? কার? মা।
একটা দাও।
একটা দাদাকে দাও, একটা ক্যান্ডি দাদাকে দাও, একটা তাজ দাদাকে দাও।
আর পুচু যে এসছে সেটাই অনেক। ও বেচারা সময়ই পায় না একদম বাচ্চা নিয়ে।
গিটার কিনা হয়নি আজকে। গিটার লাগাবো কালকে একবার মিস্ত্রি।
কতদিন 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 দেখিনি অন্তরালে অন্ধকারে দেখতে আমি পাইনি, মিথ্যে মিথ্যে বানিয়ে বলে
তারপর তাজের জন্য গান গাইলো মাসি, দেখেছো? বহুদিন পরে গানটা মন থেকে বেরিয়েছে।
এতটা হেগে দিয়ে গেছি আমার
বলছে এতটা হেগে দিয়ে গেছিলে আমার কোলে। কত মিষ্টি এনেছিস ক্ষমা, কত মিষ্টি এনেছিস? এত মিষ্টি এনেছে বাবা। আরে এখানে ছানার জিলাপি আছে, এটার মধ্যে কি আছে কি জানি। এটাই আছে রসগোল্লা, কমলা ভোগ। খাবে না? কি খাবে না? চপগুলো খাবে না? এটা চপ তো,
আরে আমাকে আমাকে আমাকে
এটা তুমি তো চপ খেতে ভালোবাসো, ওই যে তোমার জন্য চপ আনা করে রেখে।
ভুলে গেছিলাম।
তুমি কি ভাবলে ওটা কি মিষ্টি? তাহলে
দেখো দেখো
আয় দেখো
লেজ গেলা পড়ে যাবে ওদিকে মা।
কি বেটা,
ওইটা ফাঁক হয়ে গেছে, লেজগুলো পড়ে গেছে। আমি উঠি।
ঠিক আছে ডুডু, আসো আসো।
কেমন আছো ভালো আছো?
আশীর্বাদ ঘোড়ালা। ক্ষমা, সেদিন তোর ঘরে গেছে বলে কত খাবার কত খাবার, দেখ আজকে, আজকে দেখ আমাদের ঘরে কত খাবার। তা তুইও খুব লক্ষ্মী বল। একদম মনে হচ্ছে যেন আমাদের ঘরে পুজো হচ্ছে কোনো।
তোমার চুড়িদার পরেছে, আমি নাইটি পরে হাউস
পিৎজা স্পেশাল লোকের জন্য আনা হয়েছিল, তাজের জন্য। না একটা,
চলে গেল
তাজ খেতে
হ্যাঁ তাজকে তো দেবোই, তুমি একটা নাও, একটা
না না, আমি খাবো।
না।
মাঝখানে ঘোড়া হয়েছে।
এটা গরম আছে, গরম তো। কিছু খেয়ে খুঁজো, একটা খাও, এক কামড় খাও, এক কামড় কামড় দিয়ে দেবো।
আর পারবো না আমি এবারে। না তো মা, ক্ষমা দুটো না, আমি পারবো না খেতে।
না আমি জানি ফুজো খাবো না, ওই জন্য আমি ই করলাম।
যেমনটা প্লেট আছে।
আচ্ছা, তাহলে সত্যি লাগবে। তুমি খাবে না? না
কাকে দিব? মা দিতে পারিনি। কাজ আসো
লে বড়টা লে, এই বড়
আমার লাগবে না, ওই যে তাজকে দাও।
তাজ কিন্ডার জয় এই ও।
ও ক্যান্ডির সঙ্গে উপরে গেল দেখতে।
এবার আমাদের ফুচকি চলে যাবে আর মাম চলে যাবে, কিছুটা আমাদের ফাঁকা হয়ে যাবে।
এবারে তোমরা শান্তিতে গল্প করতে ধরো ধরো হে ধরো হে।
না মাম তো দাদাদের সঙ্গে ব্যস্ত আছে। মাম কই, তাজ কই কই?
দেখো ডেকে দাও একবার ডেকে। তাজ
বলে দাদা।
ডাকো দাদাকে, ডাকো।
ডেকে দাও।
তাজ দাদা বলো, বলো তাজ দাদা।
কেমন করে বলে।
কি সুন্দর বললো।
আর মেসো, ওই নতুন নতুন মেসোটাকে বলো, নতুন মেসোকে কই, নতুন মেসোকে বলো, বলো বলো যাবে বলো।
টাটা
আচ্ছা তাজ দাদাকে, তাজ দাদাকে।
কেন
হ্যাঁ বেটা। আর তাজ দাদাকে বলো, তাজ দাদাকে আসছি বলো, তাজ দাদাকে বলো,
তাজকে বলো।
তাজ দাদাকে বলবে না?
চলো চলো।
আমার দিও না মা, লাস্ট আমাকে বকবে। আর ওই বকাটা খাবার জন্যই আমি বারবার করে বলছি যে, কিন্তু আমাকে আজকে বকছেই না, বরং একবার আদর করলো। হ্যাঁ তো সবাই যাচ্ছি আমরা।
মা সবাইকে ডেকে ডেকে নিয়ে আসছে, চলো চলো।
আমি বললাম কি যত বড় দেখায় তত বড় নাই, ছোট মতনই আছে। তা কি তোমাকে বলেছি যে একদম ছোট মতন আছে?
দাদা, আর টুপিটা পরলাম, টুপিটা পরলাম, রাস্তা ঠান্ডা আছে বাইরে ঠান্ডা আছে না।
বাইরে ঠান্ডা আছে, এই বাবা চলে এসছে, আসো।
এই যে চলো, টাটা বাই করে দাও মাসিকে।
আসেন, সবাইকে ডেকে নিয়ে চলো, চেপে যাও,
কেমন আছো সুজিত? এই দেখো বাবা চলে এলো। এই
বসো এখানে, বসাই দাও জামাই।
টুপিটা ভালো করে ধরে দিতে।
না টুপিটা বেঁধে দাও, দাঁড়া এগুলো পর। তুমি কি দাঁড়িয়ে থাকবে মাম? কাটাই দেয় সবাইকে। মাম, মাম যেও না মাম।
বাই।
Bye bye.
বলছে ভালো আছো? তোমাকে জিজ্ঞাসা করলো মেশো কেমন? হ্যাঁ বলো, হ্যাঁ বলো তো,
আছে।
বললো তুমি আমার ছোট মেশো।
যেদিন ফুচু আসবে সেদিন তাড়াতাড়ি যদি আসে তো ওই সাজা প্রতিযোগিতাটা করবো, ঠিক আছে? ওই চোখ বন্ধ করে,
গণেশ ঠাকুরটা ভালো লাগছে দেখতে, আমি তখন দেখিনি, এখন দেখছি ভালো লাগছে দেখতে।
চোখ বন্ধ করে সাজাবো সবাই সবাই, আমরা চারজন চারজন।
ঠিক আছে, গণেশ ঠাকুরটা ভালো লাগছে।
তাজ উপরে যাবে। দেখো ক্ষমাকে পুরো ঘুরালাম, ছাদ নিচ থেকে একদম উপর তুলে নিয়ে এসে।
হাই বলা হয়নি। হাই, আমি এসেছি, যে হঠাৎ করে এসেছি, নিজেও জানি না যে আসবো। সব পুজো শেষ হলো, এবার আমি এসেছি, এবার আমাকে আপনারা দেখতে পাবেন। দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, জগদ্ধাত্রী পূজা, ভাইফোঁটা ছিল না, এবার হঠাৎ করে এসেছি
রাত ছিল না তো, বাইরে চলে গেছি কাজে।
বাইরে ভালোই ঠান্ডা।
ঠিক আছে, তাও যে এসছিস ওইটাই হল।
যাতে একটু সবাই আনন্দ করুক। সব আনন্দ তো পেরিয়ে গেল,
কবে বলে এসছি?
দেখ ওই টাওয়ারের লাইট, ওই টাওয়ারের লাইট জ্বলছে তো আমাদের ওখানে, সবুজ সবুজ।
এবার আমাকে নিয়ে একটু আনন্দ হোক। চলেছে মন্দির।
দেখলি ওই সবুজ টাওয়ারের লাইট জ্বলছে না আমাদের ঘরের কাছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো আছে। দেখ ধান গাছ।
ধান হয়েছে তো, হ্যাঁ, সব পাখিতে খেয়ে নিলে। এই গোবিন্দভোগ চাল ছিল এটা।
আনারস গাছ কবে লাগাইছে দেখ, আনারস হচ্ছেই এখনো পর্যন্ত। কত
এটা অনেকদিন পর হয় বলছে, 7-8 বছর পর।
আরে এটা 7-8 বছর হয়ে গেল। মেলা উঠে যাবে, দেখি কালকে একবার পারি তো ক্ষমা থেকে। 9টার সময় চিন্টু বাবা আসবে, তারপর। দেখো ক্ষমা ক্লান্ত, এখন ক্ষমার চোখে ঘুম চলে এসেছে। খাবো না বলছে, কিন্তু এত কষ্ট করে রান্না করেছি, না খেলে হয়?
হাই করো, হাই করো,
হ্যাঁ, এদিকে তাকিয়ে তাকিয়ে।
হাই হাই বন্ধুরা,
হাই চিন্টু দাদা, হাই গাইজ।
Hi guys.
এই দিয়ে দিলাম, বাচ্চাগুলো খাওয়া হয়ে গেল, এবার আমাদের হবে। ব্যাস, তোকে আমি খাইয়ে দেবো।
না না
হ্যাঁ, সব কিছু মেখে মেখে এক গাল করে।
না না,
আমি খাবো পোস্ত আর ডাল।
এই মাছ খাবি, পটল চিংড়ি করেছি খাবি, অমনি বলিস না, আমার কষ্ট হয় না, ইয়ে হয় না। ক্ষমা এখন বাজিগর ড্রেস ছেড়ে নিয়ে এখন ঘরোয়া ড্রেস চলে এসছে, আর কিন্তু রাজ এখনো বাজিগরেই আছে।
মুখ হাত ধুচ্ছে।
রান্না ভালো হয়েছে রাজ?
কোনো অসুবিধা নাই।
আমরা 1টা 1:30টার সময় যাই এখান থেকে।
আমি বলেছিলাম দিদিকে থাকার জন্য, তো দিদির জামাটা কার্ড আনেনি।
হ্যাঁ,
ঠিক আছে
কোনো টেনশন নেই।
দেখি কালকে পাল্টা।
রাতের রাজা দিনে
রাতের রাজা আপনি একাই থাকলে ঠিক আছে, ফ্যামিলি
আর
না
না
নিয়ে উচিত না।
ফ্যামিলি
আমরা 1:30টার সময় যাই বল,
না, ফ্যামিলি নিয়ে যাওয়াটা উচিত না।
না, কোনো দিন কোনো
সাইকেলে চাপবো এখন।
তাহলে চলো, আজকে আর বেশি বাড়াচ্ছি না, ওরাও ক্লান্ত আছে, দিদিরাও চললো, আমরাও এখন শুয়ে পড়বো, আর গল্প টল্প কিছু হবে না। চলো আজকাল ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে দেখো
খতম
খতম।
আগেই খতম করে দিই।
আগে খতম।
চলো।
আজকে আমি চান্স পেয়েছি।
থলিটা নিয়ে গেলে ভালো।
টাটা।
টাটা বাই বাই খতম করে দিবে।
বাই বাই খতম। এই।